একটা নতুন ওভেন কেনার জন্য আর্গোসে আসছি। আমার চোখের ফাঁক দিয়ে কখন যে মেয়েটা ত্রিশ মিনিটের জন্য ওভেন সেট করে রাখছে আমি একটুও টের পাইনি। তা বিশ মিনিট পর তার বাবা বুঝতে পারছে যে ওভেন চলতেছে। আল্লাহর অশেষ রহমতে তেমন কোনো দুর্ঘটনা ঘটে নাই, যেটা হয়েছে ওভেনটা নষ্ট হয়ে গিয়েছে। তো এই জন্য নতুন একটা ওভেন দেখতে আসছি। আমরা এই ওভেনটা নিয়েছি, তো এটা খুবই একটা সিম্পল ওভেন, মাত্র ফিফটি ফাইভ পাউন্ড লেগেছে। একটু সময় চোখের আড়াল হলে মেয়েটা একটা না একটা অঘটন ঘটিয়ে ফেলে। আসলে আমি খুব ভয়ে থাকি। যাই হোক, সবাই বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। আর এই তো এদিকে জামাই পুরাতন ওভেনটা ফেলে নতুন ওভেনটা সেট করছে। এখানে আমি ওভেনটা সেট করব, আগের ওভেনটা এখানেই ছিল। তো আমি অসাবধানতা বশত আর কি ওভেনের সুইচটা অফ করি নাই, আর সেই সুযোগেই আমার মেয়ে কাজটা করলো। আগের পুরাতন ওভেনটা একটু গ্রে কালারের মধ্যে ছিল, আর এখন নতুন এটা আমরা একদম পুরোপুরি ব্ল্যাক নিয়েছি। বাবা ছেলে দুইজনে মিলে ওভেনটা সেট করে নিচ্ছে। সবাই কমেন্টস করে জানাবেন আমার নতুন ওভেনটা কেমন হলো। এই তো পুরাপুরি একদম রেডি। বিকালবেলা এক ফ্রেন্ডের বাসায় আড্ডার দাওয়াত ছিল, তো আমি ছিলাম আর সায়রা ফুপ্পি ছিল, তো আমরা তিনজনে মিলে আড্ডা দিচ্ছিলাম। এর ফাঁকে আবার সে জুস করে আর ছোট ছোট পুরি ভেজে নিয়ে আসলো। আর ওই তো আপু একটু ভিডিও করতেছিল। আর ওই তো ফ্রেন্ডের বাচ্চাটা খুবই চঞ্চল, আমার কাছে সে ছিল। তার মা আবার আমাদের জন্য খাবার দাবার রেডি করছিল, আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। ওই তো আমাদের সব খাবার দাবার রেডি হয়ে গেছে। নাস্তার পর আবার রাজকীয় খাবার দাবার, সে তেহারি বানিয়েছিল, বিফ তেহারি, আর সুন্দর করে ডেকোরেশনও করছে। মাশাআল্লাহ, বেচারি অনেক ধৈর্য আছে। তো খেয়ে দিয়ে আপু আবার ঘুম দিল, একদম ঘুম। আমি একটু দুষ্টামি করছিলাম আপুর সাথে, বারবার ডাকাডাকি করছিলাম, আপু আপু উঠেন, আপনার ঘুমের ওষুধ ঘুমের ওষুধ খেয়ে ঘুমান। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।